ঢাকার বিভিন্ন এলাকায় ভূমিকম্পের পর বেশ কয়েকটি ভবন হেলে পড়েছে। এর মধ্যে বাড্ডা লিংক রোডের একটি ভবন সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে বলে জানান স্থানীয়রা। আকস্মিক এই কম্পনে ভবনটির দেয়ালে ফাটল দেখা দেয় এবং বাসিন্দারা দ্রুত বের হয়ে যায়। রাজধানীর আরও কিছু এলাকায় একই ধরনের কাঠামোগত ঝুঁকির খবর মিলেছে, যা মুহূর্তেই মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা কম্পনের বিষয়টি নিশ্চিত করে জানান, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নরসিংদীর ঘোড়াশালের নিকটবর্তী এলাকা। তিনি সবাইকে সতর্ক থাকতে এবং নিরাপদ স্থানে অবস্থান করার পরামর্শ দেন। আফটারশকের বিষয়ে তিনি বলেন, এ ধরনের ভূমিকম্পের পর ছোটখাটো কম্পনের সম্ভাবনা থাকে, তবে এখনও পর্যন্ত বড় কোনো ঝুঁকি শনাক্ত হয়নি। এর আগে চলতি বছরের পাঁচ মার্চ ও আটাশ মে রাজধানীতে মাঝারি মাত্রার কম্পন অনুভূত হয়েছিল।